আসসালামু আলাইকুম। আজকে দেখেন দেখাবো আমাদের Image থেকে বিভিন্ন লেখা কপি করতে হয়। তার জন্য আমরা গুগল ক্রোমে যাব, কপি ফিশ নামে এই ওয়েবসাইটেতে ঢুকবো। এই ওয়েবসাইটে ঢোকার পর দেখেন একটা অপশন আসবে, এই অপশনটিতে অ্যাড টু ক্রোম আমরা ক্লিক করব। একটা এক্সটেনশন আমরা অ্যাড করে নিব ক্রোমের ওয়েবসাইটে, ওয়েব ব্রাউজারে। তারপরে যে ডাউনলোড হয়ে গেল, এখানে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে আছে কপি ফিশ, ওই পিন আইকনটিতে ক্লিক করবেন, এখানে আপনার উপরে টপ বার ওইটাতে দেখাবে। তারপরে আপনি যে Image থেকে লেখাটা কপি করবেন সেইখানে যাবেন, ওই কপি ফিশের আইকনটিতে ক্লিক করবেন, ইমেজের ওপরে নিয়ে এসে এভাবে সিলেক্ট করে ছেড়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার লেখাটি কপি হয়ে যাচ্ছে। এভাবে খুব সুন্দরভাবে কপি হয়ে যাবে। দেখুন আমি যে লেখাটি সিলেক্ট করেছিলাম সেটি হয়ে গেছে। এরপরে copy to clipboard, copy to ক্লিপবোর্ডে click করার পরে আপনি এটি যেখানে খুশি নিয়ে গিয়ে পেস্ট করতে পারবেন। আপনি আমি দেখেন মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে এই লেখাটিকে পেস্ট করে দিচ্ছি। এই দেখেন খুব সুন্দরভাবে আমার লেখাটি চলে এসেছে। এভাবে খুব সহজে আপনি যে কোনো ইমেজের ওপর থেকে লেখাগুলো কপি করে নিয়ে আসতে পারবেন, লেখা লাগবে না, ঝামেলা কম।